Gangasagar মেলার প্রস্তুতি ঘুরে দেখলেন নতুন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। সামনেই Gangasagar Mela 2026। ইতিমধ্যেই মেলাকে ঘিরে শুরু হয়েছে প্রশাসনিক প্রস্তুতি। সেই প্রস্তুতির অগ্রগতি খতিয়ে দেখতে আজ দক্ষিণ 24 পরগনা সদ্য দায়িত্বপ্রাপ্ত জেলা শাসক অরবিন্দ কুমার মিনা Gangasagar পরিদর্শনে যান। তার সঙ্গে উপস্থিত ছিলেন সুন্দরবন জেলা পুলিশের এসপি কটেশ্বর রাও, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগর ব্লকের বিডিও কানাইয়া কুমার রাও, সাগর পঞ্চায়েত সমিতি সভাপতি সাবিনা বিবি এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। আধিকারিকরা একে একে মেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ও স্নানঘাট পরিদর্শন করেন। পরিদর্শনের শেষে Gangasagar মেলা অফিসে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে মেলার নিরাপত্তা, পরিষেবা ও পরিকাঠামো সংক্রান্ত নানান বিষয় নিয়ে আলোচনা হয়। সব মিলিয়ে Gangasagar মেলাকে সামনে রেখে দ্রুত গতিতে প্রস্তুতির কাজ সম্পন্ন করতে চাইছে প্রশাসন।
অ্যাকচুয়ালি আজকে আপনারা জানেন আমি রিসেন্টলি জয়েন করেছি, তো জাস্ট আজকে আমাদের ফার্স্ট ভিজিট।
মেলা সামনে নজর।
আমাদের সাথে সভাপতি ম্যাডাম, এসপি সাহেব, আমাদের সাহেবরা সবই আছেন, হ্যাঁ, আমাদের জিবিডিএ চেয়ারম্যান সাহেব আছেন, এডিএম সাহেবরা আছে, পুরো টিম নিয়ে আমরা এসেছি। পিএইচই, পিডব্লিউডি, ইরিগেশন সবই আছে। তো জাস্ট আজকে আমরা একটু ভিজিট করে যেহেতু পুরো ব্যাপারটা দেখার জন্য কোথায় কি ঘাট হবে সব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ঘুরে দেখলাম। অনেকগুলো নিউ মতলব প্রপোজালস মতলব এসপি সাহেবের মাধ্যমে পেয়েছি, যেহেতু ক্রাউডকে ভালোভাবে আমরা যেন ম্যানেজ করতে পারি, ভালোভাবে যেন আমরা কাউকে যেন কোনো অসুবিধা না হয়, ওটাকে মাথায় রেখে যে যে নেসেসারি চেঞ্জেস আছে ওটা আমরা টেক আপ করবো। এখনও ওর ক্ষেত্রে আমরা কিছু বলতে পারবো না, আমরা জাস্ট মিটিং করে তারপরে অ্যাজ পার the
নতুন কিছু প্রকল্প মানে নতুন কিভাবে কি করতে যাচ্ছেন বা এরকম?
আজকে আমাদের ফার্স্ট ভিজিট, ঠিক আছে, জাস্ট আমরা জাস্ট একটু ফ্যামিলিয়ার হবার জন্য আজকে আমি এসেছি। আমাদের নতুন এডিএম সাহেবরাও জয়েন করেছে, তো জাস্ট আমরা ভিজিট করে যাচ্ছি। তারপরে যখন যেভাবে অ্যাডিশন या কিছু থাকবে নতুন ইনোভেশন আপনাদেরকে জানিয়ে দেবো।
2 নম্বর ঘাটে যেরকম ভাবে সিরিজ ভেঙে যাচ্ছে, অনেক আগে সাহেব ডিএম সাহেব ছিলেন, উনিও বলেছেন যে কাজটা হচ্ছে। এবার আপনার কি মনে আশা করেন এবারে 26শে মেলাতে এই ভিজিট 2 নম্বরের ব্রিজটা কিভাবে কাজটা এগোবে?
দেখছি আমরা, দেখে আপনাদেরকে জানাবো। ইরিগেশন অলরেডি কিছু কিছু কাজ টেক আপ করেছে, একবার আমরা রিভিউ করি, তারপরে এর ক্ষেত্রে আমরা বলতে পারবো।
ঠিক আছে।
Okay, thank you.